হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, লক্ষীবার। আর বলো না, কালকে একটা নেংটি ঘরে ঢুকেছিল রাত্রিবেলা, আর একটা ব্যাগে ঢুকে গিয়েছিলো। সেই জন্য সেই ব্যাগগুলো সব এরকম ঢেলে দিয়েছি, ঘাঁটছিলাম। আজকে দেখবো কোথায় ঢুকে বসে আছে। আর আমাদের এখানে খুব একটা এসব ইঁদুর নেংটি থাকে না, কিন্তু হঠাৎ কী করে ঢুকে গেছে বুঝতে পারছি না। সব পরিষ্কার করবো, সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। আর চান করতে যাব। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বিবাহবার্ষিকীর দিন একজন মারা গেছে, তার জন্য আমরা সেলিব্রেট করিনি। তা কিছু বন্ধুবান্ধব নিয়ে পাড়ার আর কি করার ইচ্ছে ছিল, সেটা করব আজকে। আর তোমাদেরকে দেখাবো। সেরকম কিছু না, সামান্য কেক কাটা আর হচ্ছে একটু খাওয়া দাওয়া, ব্যাস ওইটুকুই। চলো চানটা করে নিয়ে পুজো করবো আর তোমাদের পুজোটা দেখাই। চলো, এই দেখো একটা থালার মধ্যে সব গুছিয়ে নিলে কত সুবিধা হয়। বেলপাতাগুলো কত তাজা দেখেছো। আর ইয়ে এগুলো হচ্ছে আমাদের গাছের জবা, একটা হচ্ছে পঞ্চমুখী জবা আর একটা এমনি জবা ফুটেছে। আর বেলপাতাটা একদম দেখে আমার মনটা আজকে ভরে গেছে, একদম কচি পাতা, আমার কি ভালো লেগেছে। আর আজকে ফলগুলো, হ্যাঁ ফুলগুলো ফ্রেশ ছিল। আজকে ঠাকুরকে দানাদার গুজিয়া আর কলা দেওয়া হয়েছে, কলাটা আমাদের গাছেরই হয়েছে, দেওয়া হয়েছে। আর আজকে গীতাতে তুলসী দেবো, তোমাদেরকে দেখাই। আমি আমাদের বাড়ির হচ্ছে চারজন সদস্য, আমি চারজন সদস্যর নাম করে আর গোত্র বলে এটা করি, আর একটা ফুল দিই ওর ওপরে। ভেতরে এই দেখো ফুলটায় আবার পোকা আছে। এবারে হচ্ছে ব্রতকথার বইটা পড়ে নেবো, নিয়ে হাতে আমি বেলপাতা আর ফুল নিয়ে পড়ি। তোমরা কী নিয়ে পড়ো আমাদেরকে জানাবে। আর পুজো হয়ে গেছে, এবারে হচ্ছে টিফিনটা খেয়ে নেবো, আর তারপরে বিকালে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করব। ঠিক আছে, বলেছিলাম আজ বিকালে অ্যানিভার্সারিটা সেলিব্রেট করবো বন্ধুদের সাথে, কিন্তু এত ঝড় জল হলো যে বেরোতেই পারলাম না। আর এখানে শ্রীরামপুরে একটু বৃষ্টি হওয়া মানে প্রচুর জল জমে যায়, আর এখানে সেরমভাবে মানে পাওয়া যায় না, আমাদের স্টেশনের ওপারে যেতে হয়। আমাদের পক্ষে এই এত ঝড় জলে যাওয়া সম্ভব না, তাই জন্য প্ল্যানটা পোস্টপোন করা হলো। আমি খুবই এক্সাইটেড ছিলাম এটা নিয়ে, কিন্তু কিছু করার নেই। হঠাৎ করেই বৃষ্টিটা এসছে, আর আমাদের গলি বলো রাস্তা বলো প্রচুর জল জমে গেছে, মানে বেরোনোই যাবে না, এক হাঁটু করে জল। কেন এখানে এত জল জমে জানি না। বন্ধুরা চলো, বৃষ্টি পড়েছে, আর রাতের রান্নাটা করে নিই, তোমাদের সাথে শেয়ার করব রাতে কি রান্না করছি। দুটো ডিম ছিল, সেই ডিম দিয়েই আজকে ডিমের ভাপা করব। বেশি ছিল না, আর জল ঝড়ের জন্য এখন কে যাবে আনতে, তাই জন্য দুটো ডিম দিয়েই করবো। এই দেখো ডিম দুটো নিয়ে নিয়েছি। আর প্রথমে হচ্ছে এই জায়গাটা একটু তেল মাখিয়ে নেবো নিয়ে, আর তারপর ডিম দুটো আলাদা করে ফাটিয়ে নেবো। এই দেখো, নিয়ে একটু নুন দিয়ে ভালো করে ফেটাবো, ফেটিয়ে তারপর ওই জায়গাটার মধ্যে আর কি ঢেলে দেবো। তোমরা কে কে খেতে ভালোবাসো? আমি এই রেসিপিটা খুব ভালোবাসি। আর এখানে ফার্স্ট টাইম করছি। আর জল কড়াতে জল বসিয়ে দিয়েছি ফোনতে, আমি স্ট্যান্ডের ওপরেই বসাবো, কারণ আমার কাছে টিফিন কৌটো নেই। টিফিন কৌটো থাকলে অনেকে হতো। আর এটা বসিয়ে দিলাম। আমার তো ভীষণ প্রিয়। এই দেখো, কাঠি দিয়ে দেখবো যেরকম একটু হয়েছে না লেগে যাচ্ছে। এই দেখো, কাঠি দিয়ে দেখলাম, তা কাঠিতে একটু লেগে নেই, হয়ে গেছে। একদিন অনেকগুলো ডিম দিয়ে করবো, তোমাদেরকে দেখাবো। এই দেখো কেটে নিয়েছি। আর এবারে এগুলোকে ভাজবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি। কড়ার তেলটা একটু গরম হবে, অল্পই দিয়েছি কারণ বেশি তেল দিলে ছিটকাবে ওই জন্য। আর এটা ভেজে তুলে নেবো। এই দেখো, আগে মোটা মোটা যেগুলো বেরিয়েছে সেগুলো দিচ্ছি, কারণ ওগুলো ভেজে নিয়ে পাতলা পাতলাগুলো দেবো। যদি অনেকগুলো ডিম থাকতো অনেকটা ভালো হতো। যাই হোক, যেটুকু ছিল সেটা দিয়ে করেছি। এখন জল জমে গেছে, কি আর যাবে। লাল লাল করে ভেজেছি, ভেজে তুলে নিয়েছি। ওতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার পেঁয়াজটা দেবো। অল্পই পেঁয়াজ দিয়েছি কারণ অল্প হয়েছে তো, তাই জন্য। ভেজে নেবো পেঁয়াজটা লাল লাল করে, তারপরে হচ্ছে নুন হলুদ দিয়ে দেবো। তোমাদের এই বৃষ্টির দিনে কার কোথায় কী রান্না হচ্ছে বলবে। আমাদের কালকে বৃষ্টি হয়েছিল বলে একটু বিরিয়ানি এনেছিল রাত্রে, সেটা একটু আছে, সেটা আমরা আজকে আবার খেয়ে নেবো। আর এতে একটু রসুন আর আদা দিলাম, রসুনটা থেতো করে নিয়েছি, আর আর লঙ্কা দিলাম, সরি আদা তো নেই, আদা বাড়ন্ত। আর তার সাথে টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে মশলা ফসলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তারপরে একটু জল দেবো। এই দেখো জল দিয়েছি। হুম, আর ডিমগুলো দিয়ে এবার ফুটিয়ে নিচ্ছি। এই দেখো গরম মশলা দিলে আমার ভালো লাগে না। রাতে কি রান্না হয়েছে দেখাচ্ছি। দেখো রুটি হয়েছে, ডিমের ওই ভাপাটা হয়েছে, আর হচ্ছে এদিকে এঁচোড়ের তরকারি, এটা একটু ফোটাবো। আর আমার এই বৃষ্টি পড়লে ঠান্ডা ওয়েদার হলে আমার খুব মুড়ি ভাজা খেতে ভালো লাগে। তা ফ্রাইং প্যানে হচ্ছে একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা, তেল দিয়ে মুড়িটাকে দিয়ে দিলাম। এটা ভালো করে ফ্রাই করে নেবো। ফ্রাই করা হয়ে গেলে তারপরে হচ্ছে এবারে কারেন্ট চলে গেছে, এই জন্য ফোনটা অন্ধকার হয়ে গেছিলো, আর কিছু মনে করো না। একদম মুড়ি ভাজা হয়ে গেছে, মুড়িটা একটু ওই কারেন্টের অফের জন্য হয়ে গেছিলো। আর বন্ধুরা রান্না হয়ে গেছে, চলে এসেছি। বাইরে তো বৃষ্টি পড়ছে জানোই। আজকের ভিডিওটা এখান পর্যন্ত। আর যেদিনকে অনুষ্ঠান হবে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমার দাদারা, তোমার দাদা কী গিফট দিয়েছে অ্যানিভার্সারিতে সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করব, অবশ্যই মনে করে শেয়ার করব। আজকে আর হয়ে ওঠেনি। আর এই বৃষ্টিতে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর দেখে শুনে রাস্তাঘাট পার হবেন। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।